দ্বিতীয় শ্রেণীর আমাদের শিক্ষার্থীবৃন্দ, Sunmoon Online School এ আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। নিশ্চয়ই তোমরা ভালো আছো। প্রতিদিনের মতো উপস্থাপনায় আছি আমি মৃণাল কান্তি পাল। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম তোমাদের প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় পাঁচ পরিমাপ এর একশত পাঁচ থেকে একশত সাত পৃষ্ঠা নিয়ে। তোমরা যারা ক্লাসটি যথাসময়ে দেখতে পারোনি, তোমাদের জন্য নিচের ডেসক্রিপশন বক্সে ক্লাসের লিঙ্কটি দেওয়া আছে, সেখানে ক্লিক করে ক্লাসটি দেখে নিতে পারো। আজ আমরা আলোচনা করব তোমাদের প্রাথমিক গণিত বইয়ের একশত সাত থেকে একশত দশ পৃষ্ঠা পর্যন্ত দৈর্ঘ্য পরিমাপ নিয়ে। তো ছোট্ট বন্ধুরা, এই ক্লাসটি তোমাদের জন্য খুবই ইফেক্টিভ এবং আনন্দদায়ক হবে, তাই চলো ক্লাসটি আমরা শুরু করি। ছোট্ট বন্ধুরা, আজ আমরা আলোচনা করব তোমাদের প্রাথমিক গণিত বইয়ের পরিমাপ নিয়ে। পরিমাপের মধ্যে পাঁচটি বিষয় আছে। এর মধ্যে প্রথমটি হচ্ছে দৈর্ঘ্য পরিমাপ, দ্বিতীয়টি হচ্ছে ওজন পরিমাপ, তৃতীয়টি হচ্ছে তরলের আয়তন পরিমাপ, চতুর্থটি হচ্ছে সময় পরিমাপ এবং পঞ্চমত হচ্ছে দিন, সপ্তাহ ও মাস পরিমাপ। আমরা পরিমাপের উপর পাঁচটি ক্লাস নিয়ে সম্পূর্ণ পরিমাপের অধ্যায়টি শেষ করব। তাই তোমরা ধারাবাহিকভাবে প্রতিটি ক্লাস যথাসময়ে উপস্থিত থেকে কন্টিনিউ করবে, তাহলে পরিমাপ সম্পর্কে তোমাদের ধারণা অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। আজ আমরা আলোচনা করব দৈর্ঘ্য পরিমাপ নিয়ে। এই ক্লাস শেষে তোমরা বিভিন্ন বস্তুর দৈর্ঘ্য তুলনা করতে পারবে, দৈর্ঘ্য পরিমাপের একক বলতে পারবে এবং ফিতা বা স্কেল দিয়ে যে কোনো বস্তুর দৈর্ঘ্য পরিমাপ করে মিটার ও সেন্টিমিটারে প্রকাশ করে তুলনা করতে পারবে। ছোট্ট বন্ধুরা, এবার তোমরা তোমাদের গণিত বইয়ের একশত সাত পৃষ্ঠাটি খুলে নাও। এখানে দেখো একটি প্রশ্ন আছে, একটি বস্তু কতটুকু লম্বা তা আমরা কিভাবে পরিমাপ করি। এবার তুলি বলছে, আমার পেন্সিলের সাথে তোমার পেন্সিলের লম্বায় তুলনা করি, কার পেন্সিল লম্বায় বড়, কার পেন্সিল লম্বায় ছোট। এখানে তুলি কি বলছে, এখানে তুলি এবং রাফির দুটি পেন্সিল আছে। তুলি বলছে যে আমার পেন্সিলের সাথে তোমার পেন্সিলটি তুলনা করি, তুলনা করে আমরা দেখি কার পেন্সিলটি লম্বায় বড় এবং কার পেন্সিলটি লম্বায় ছোট। এখানে আমরা দুটি পেন্সিল দেখতে পাচ্ছি, এটি হচ্ছে তুলির পেন্সিল এবং এটি হচ্ছে রাফির পেন্সিল। এবার রাফি তুলিকে বলছে, হ্যাঁ তোমার পেন্সিল বড়, আমার পেন্সিল ছোট। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে তুলির পেন্সিলটি হচ্ছে বড় এবং রাফির পেন্সিলটি ছোট। এবার তোমরা এক নম্বর প্রশ্নটি লক্ষ্য করো, আমি পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। পেন্সিল দিয়ে ম্যাপের তুলনা করো। তোমাদের প্রাথমিক গণিত পাঠ্যপুস্তকের দৈর্ঘ্য ও জ্যামিতি বক্সের দৈর্ঘ্য পরিমাপ করো।
তো এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, তোমাদের গণিত বইয়ের ছবি এবং একটি জ্যামিতি বক্সের ছবি। আমরা এই গণিত বইয়ের দৈর্ঘ্য এবং জ্যামিতি বক্সের দৈর্ঘ্য পরিমাপ করে তুলনা করব কোনটি ছোট এবং কোনটি বড়। আমরা কি দিয়ে তুলনা করব? পেন্সিল দিয়ে। আমরা যদি এই পেন্সিলটি গণিত বইয়ের সাথে মিলিয়ে নিই তাহলে দেখব পেন্সিলের দৈর্ঘ্য এবং গণিত বইয়ের দৈর্ঘ্য সমান। এই পেন্সিলটি যদি আমরা জ্যামিতি বাক্সের সাথে মিলিয়ে নিই তাহলে দেখব জ্যামিতি বাক্সের দৈর্ঘ্য চেয়ে পেন্সিলের দৈর্ঘ্য ছোট। তাই আমরা বলতে পারি জ্যামিতি বাক্সের দৈর্ঘ্য পেন্সিলের দৈর্ঘ্য চেয়ে বড়। সুতরাং এখানে গণিত বইয়ের দৈর্ঘ্যের চেয়ে জ্যামিতি বাক্সের দৈর্ঘ্য বড়। এবার তোমরা তোমাদের গণিত বইয়ের একশো আট নম্বর পৃষ্ঠাটি খুলো। এখানে দেখো লেখা আছে, আমরা সকলে দৈর্ঘ্য পরিমাপের জন্য মিটার বা সেন্টিমিটার ব্যবহার করি। বড় বস্তুর দৈর্ঘ্য পরিমাপের জন্য মিটার এবং ছোট বস্তুর দৈর্ঘ্য পরিমাপের জন্য সেন্টিমিটার ব্যবহার করি। একশো সেন্টিমিটার সমান এক মিটার। এখানে তোমার একটা জিনিস মনে রাখবে যে দৈর্ঘ্যের একক হচ্ছে কি মিটার। এক মিটার সমান একশো সেন্টিমিটার, এটা তোমরা মুখস্থ করে নেবে। তারপরে লিখে আছে বস্তুর দৈর্ঘ্য পরিমাপ করতে স্কেল বা ফিতা ব্যবহার করা হয়। এখানে দেখো একটি পেন্সিল আছে, এই পেন্সিলের দৈর্ঘ্য পরিমাপ করতে আমরা কি ব্যবহার করেছি? স্কেল ব্যবহার করেছি, বা এটিকে আমরা ফিতা ব্যবহার করেও পরিমাপ করতে পারি। এবার ছোট্ট বন্ধুরা তোমাদের গণিত বইয়ের একশত আট পৃষ্ঠাটি লক্ষ্য করো, পরিমাপে স্কেল কিভাবে ব্যবহার করতে হয়। এবার রাফি বলছে স্কেল ব্যবহার করে কিভাবে পেন্সিল মাপা যায়। তো রাফি কি বলছে? রাফি বলছে যে স্কেল ব্যবহার করে আমরা পেন্সিল কিভাবে মাপতে পারি। এবার তুলি বলছে বস্তুর যে কোনো প্রান্ত স্কেলের শূন্য প্রান্তে স্থাপন করি। এখানে ধরো আমরা একটি স্কেল নিয়ে আসলাম এবং এই স্কেল দিয়ে আমরা এই পেন্সিলটি পরিমাপ করব। এই জন্য আমরা প্রথমে কি করব যে এই যে বস্তু বা পেন্সিলটির একটি প্রান্ত আমরা শূন্য বরাবর স্থাপন করব। যেমন আমরা এই যে বস্তুর এই প্রান্তটি আমরা শূন্য বরাবর স্থাপন করলাম। তারপর রাফি বলছে বস্তুর অন্য প্রান্ত স্কেলের কোন সংখ্যার সাথে মিলে যায় তা দেখি। এই যে বস্তুর এই অপর প্রান্তটি স্কেলের কোন সংখ্যার সাথে মিলে যায় আমরা একটু দেখি। এখান থেকে যদি আমরা লক্ষ্য করি আমরা দেখব যে এখানে আট সেন্টিমিটারের সাথে মিলিয়ে গিয়েছে, অর্থাৎ পেন্সিলটির দৈর্ঘ্য আট সেন্টিমিটার। এবার আসো তোমাদের একশো নয় পৃষ্ঠায় কিছু খালিঘর পূরণ আছে, আমরা এখন খালিঘর পূরণ করব। এখানে তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ। এখানে তোমরা লক্ষ্য করো স্কেল দিয়ে পেন্সিলকে পরিমাপ করা হচ্ছে। স্কেলের একটি প্রান্ত শূন্য এর সাথে মিলিয়ে নেওয়া হয়েছে, আর একটি প্রান্ত বারো সেন্টিমিটার বরাবর আছে, তাই এই পেন্সিলের দৈর্ঘ্য হচ্ছে বারো সেন্টিমিটার। এবার তোমরা নিচের চিত্রটি লক্ষ্য করো, এখানে দেখো একটি বাস্ক আছে এবং একটি পেন্সিল আছে। আমরা দুটির দৈর্ঘ্য মেপে এই শূন্যস্থানে লিখব। তো আমরা প্রথম বাস্কের একটি প্রান্ত আমরা শূন্য এর বরাবর মিলে নিলাম, আরেকটি প্রান্ত আমরা এই পাঁচের বরাবর দেখতে পাচ্ছি। তাহলে বাস্কটির দৈর্ঘ্য কত সেন্টিমিটার? বাস্কটির দৈর্ঘ্য হবে পাঁচ সেন্টিমিটার। এবার আমরা এই পেন্সিলটির একটি প্রান্ত আমরা শূন্য বরাবর বসিয়ে নিলাম, আরেকটি প্রান্ত যদি আমরা মিলিয়ে নিই তাহলে দেখব এই যে নয় বরাবর মিলে গিয়েছে। তাহলে এই পেন্সিলটির দৈর্ঘ্য কত সেন্টিমিটার? পেন্সিলটির দৈর্ঘ্য হচ্ছে এই যে নয় সেন্টিমিটার। ছোট্ট বন্ধুরা, এবার আসো তোমাদের বইয়ের একশত দশ পৃষ্ঠায় খালি ঘর পূরণ করো। এখানে তোমরা একটি গ্লাস দেখতে পাচ্ছ, এই গ্লাসের দৈর্ঘ্য কত সেন্টিমিটার আমরা সেটি মেপে দেখব। এই জন্য আমরা একটি স্কেল নিয়ে আসব। স্কেলের এই যে শূন্য বরাবর একটি দাগ টেনে আমরা গ্লাসের নিচের অংশটি সেটা সমান বসিয়ে নেব। এবার আমরা এই গ্লাস থেকে এখানে একটি দাগ টেনে নেব। দাগ টেনে নিলে আমরা দেখতে পাচ্ছি সেটি স্কেলের তিন বরাবর মিলিয়ে গিয়েছে, সুতরাং গ্লাসটির উচ্চতা হবে তিন সেন্টিমিটার। এবার আমরা এই মোমবাতিটির দৈর্ঘ্য বা উচ্চতা পরিমাপ করব। এই জন্য মোমবাতিটিকে আমরা নিচের অংশ এই শূন্য বরাবর মিলিয়ে নিব। তারপর আমরা এই মোমবাতি থেকে আমরা স্কেলের সাথে একটি দাগ টেনে দেখব সেটি কোন সংখ্যার সাথে মিলে যায়। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে পাঁচের সাথে মিলে গিয়েছে, তাই এই মোমবাতির উচ্চতা বা দৈর্ঘ্য হবে পাঁচ সেন্টিমিটার। এবার ছোট্ট বন্ধুরা, এই ক্লাস শেষে তোমরা বিভিন্ন বস্তুর দৈর্ঘ্য তুলনা করতে পারবে, দৈর্ঘ্য পরিমাপের একক বলতে পারবে, ফিতা বা স্কেল দিয়ে যে কোনো বস্তুর দৈর্ঘ্য পরিমাপ করে মিটার ও সেন্টিমিটারে প্রকাশ করে তুলনা করতে পারবে। ছোট্ট বন্ধুরা, আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা একশত সাত থেকে একশত দশ পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করার চেষ্টা করেছি। আশা রাখি এই ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। ক্লাসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবে না, সেই সাথে তোমাদের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের সাথে এই ক্লাসটি শেয়ার করে নেবে, তাহলে তারাও তোমাদের মতো ক্লাসটি থেকে উপকৃত হবে। এবার আসো বারের কাজ। তোমাদের প্রাথমিক গণিত বইয়ের একশো সাত থেকে একশো দশ পৃষ্ঠা বাসায় বারবার অনুশীলন করবে। ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমাদের এই ক্লাসটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে Sunmoon online school Facebook পেজটি ফলো এবং লাইক করে নিও, এবং তোমরা যদি আমাদের এই ক্লাসটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে Sunmoon online school YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো।